আপনি বাঙালিকে হাইকোর্ট দেখান। তো আট নয় দিন আগে গিয়েছিলাম আট রশি। কেউ যদি নেওয়ার চেষ্টা করে তাকেও সাইদি সাহেবের মতো বের করে দেয়। কোরআনে কারিম প্রচার করার বিষয় আছে, কিন্তু চার নাম্বারটা আমি অধিকাংশ দরবারে পাইনি। কয়েকদিন আগে আমি চরমোনাই গিয়েছিলাম, সরসিনা গিয়েছিলাম, এর আগে গিয়েছিলাম বাইতুল শরফে চট্টগ্রামে, আর এই তো আট নয় দিন আগে গিয়েছিলাম আট রশি। আমি গেছি বোঝার জন্য। এই যে সব জায়গায় কিন্তু কামিল মাদ্রাসা আছে, যে চারটার নাম বললাম, চার জায়গায় কামিল মাদ্রাসা আছে। ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত তারা পড়ায়, আর কোরআনের শিক্ষা তারা দেয়। কোরআন কি করে বোঝা লাগবে সেই শিক্ষাও সেখানে আছে, কোরআন প্রচার করা লাগবে সেই শিক্ষাও সেখান থেকে পাওয়া যায়। কিন্তু চার নাম্বার যেটা, এই পৃথিবীতে কোরআন কায়েম করা লাগবে, এই শিক্ষাটা সেখান থেকে দেওয়া হয় না। ওখান থেকে যদি এই শিক্ষাগুলো কেউ দেওয়ার জন্য একটু চেষ্টা করে তাকে বাদ দিয়ে দেয়। কেউ যদি নেওয়ার চেষ্টা করে তাকেও সাইদি সাহেবের মতো বের করে দেয়। সাইদি সাহেব তো সরসিনায় পড়তেন, বলে আমরা কোনো রাজনীতিতে নেই। আপনি এই কথা যদি সজ্ঞানে বলেন আপনি বেঈমান, কারণ নবীজি জীবনে রাজনীতি করেননি। মানে রাজনীতি না করলে রাষ্ট্রপ্রধান হলেন কি করে? আপনি বাঙালিকে হাইকোর্ট দেখান, ভণ্ডামি করার জায়গা পান না। বলেন না, আমরা একটা তন্ত্রে মন্ত্রে আছি, আমি একটা আদর্শ নিয়ে আছি। আপনার আদর্শ হওয়া লাগবে রাসূলুল্লাহর আদর্শ। যেই দরবার থেকে কোরআন শেখানো হয়, কোরআন বোঝানো হয়, কোরআন প্রচার করা হয়, কিন্তু সেখানে কোরআন কায়েমের কোনো কথা নেই, সিস্টেম নেই। ওই দরবারে যদি ভালো হওয়ার নিয়ে কেউ কেউ থাকে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেবে। এখন যদি বলেন কই গোমরা হয় না তো হয় না মানে আবার কি দেখবেন?